ময়মনসিংহের ভালুকায় চলাচলের রাস্তায় চারা গাছ লাগিয়ে রাস্তা বন্ধ করে দেওয়ার অভিযোগ উঠেছে আশরাফ আলী ও আক্কাস আলী নামের দুই ব্যক্তির বিরুদ্ধে। এই ঘটনায় এলাকাবাসীর পক্ষে আব্দুর রউফ বাদী হয়ে ভালুকা মডেল থানায় অভিযোগ করেন। অভিযোগে জানা যায়, বাটাজোর নতুন বাজার এলাকায় তিনশো বছরের চলাচলের একমাত্র রাস্তায় আকাশমণি গাছের চারা রোপণ করে বন্ধ করেছে স্থানীয় আশরাফ আলী ও আক্কাস আলী। এতে স্কুল কলেজের শিক্ষার্থী, অসুস্থ রোগী সহ কয়েকটি পরিবার পড়েছে চরম দুর্ভোগে। এ বিষয়ে ভালুকা মডেল থানার ওসি হুমায়ুন কবির ঘটনার প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন।
সড়ক এইটা আমাকে হে দাদার আমল থেকে।
ওখানে যে মাসে যে এলাকার মাসে ধান ভাঙ্গা আটটাছে না।
এটা এই পাশের জমিনটা হলো রেকর্ড, আর এই বাম পাশের এই জমিটা পুকুর জমিটা হলো খাস জমিন। এটা সেটা জমিনটা খাস জমিন, এখন এনিমি এনিমিভুক্ত জমিন।
ভালুকা উপজেলা প্রতিনিধি ইমন সরকারের তথ্যচিত্রে C H D news twenty four.